প্রাথমিকের শিক্ষক নিয়োগ সংক্রান্ত মামলায় ডিভিশন বেঞ্চ যে রায় দিয়েছে তাতে চাকুরিরত মাস্টারমশাইরা স্বস্তি পেলেন। বছরের পর বছর এরা নানা দুশ্চিন্তায় ছিলেন, নানা কলঙ্কের দাগ এদের উপর ফেলা হয়েছিল। এদের মধ্যে একটা বড় অংশ যোগ্য নিয়ে কোনো সন্দেহ নেই, আমি প্রতিদিন বলেছি, আজও বলছি, এদের মধ্যে একটা বড় অংশ যোগ্য। সরকার কাকড় ঢুকিয়ে দিয়ে এদেরকে বিপর্যস্ত করতে চেয়েছে, অথচ দায়টা এদের না, দায়টা সরকারের। প্রাতিষ্ঠানিক দুর্নীতি সরকার করেছে, তার জন্য যোগ্য শিক্ষক কেন বঞ্চিত হবে? ফলে কোর্ট আজকে যারা চাকরিরত তাদের দিকে তাকিয়েছে, বাস্তবটাকে বুঝবার চেষ্টা করেছে, তার মতো করে কোর্ট একটা রায় দিয়েছে, যে রায়তে চাকরিরতরা স্বস্তি পেয়েছেন। এটা যথেষ্ট গুরুত্বপূর্ণ, কোনো সন্দেহ নেই। কিন্তু কোর্ট কখনো বলেনি যে দুর্নীতি হয়নি, বরং দুর্নীতি হয়েছে, কিন্তু দুর্নীতির জন্য এদের চাকরি এখন খারিজ করাটা না, সেটা বলেনি। এদের চাকরি বহাল রয়েছে, এটা থাকাটা যথেষ্ট জরুরি ছিল, এ নিয়ে আমার কোনো সন্দেহ নেই। বরং সরকারের অপরাধের দায় ঘাড়ে নিয়ে বয়ে বেড়াতে হবে মাস্টারমশাইদের কেন? কিন্তু মুখ্যমন্ত্রী যে হঠাৎ বলতে শুরু করলেন যে আমি রায় পাইয়ে দিয়েছি, রায় এনে দিয়েছি, যাতে চাকরি না যায় তার মতন ব্যবস্থা করে দিয়েছি, পারলে প্রায় এরকম। আরে ওই যে কোটি কোটি টাকা যে কোথা থেকে এসেছিল হিসেবটা দিন। আর যদি বলেন যে ঠিকঠাক হয়েছে, এটা কোর্ট বলেনি, কোর্ট বলেছে দুর্নীতি হয়েছে, পার্থবাবুকে মন্ত্রী করে দিন, পারলে মুখ্যমন্ত্রীর চেয়ারে বসিয়ে দিন, যারা দুর্নীতি করেছে তাদেরকে মাথায় বসান। মুখ্যমন্ত্রী বেঠিক কথা বলছেন, এটা মুখ্যমন্ত্রীর অপরাধ সত্ত্বেও কোর্ট শেষ বিবেচনায় যেহেতু যোগ্য ছেলে মেয়েদের অপরাধ নেই, তাদের চাকরি বহাল রাখার ব্যবস্থা করেছে, তারা যথেষ্ট স্বস্তিতে আছেন, এটা জরুরি ছিল।
বলছি, ইন্ডিভিজুয়ালি কারোর এগেনস্টে তো কোনো প্রবলেম নেই আমার। কোনো যারা চাকরি করতো বা চাকরি যারা চাকরি প্রার্থী, তাদের ইন্ডিভিজুয়াল এগেনস্টে কোনো বায়াস নেই, তাদের ইন্ডিভিজুয়াল কোনো ইস্যু নেই। তারা ইন্ডিভিজুয়ালি কি মন্তব্য করলো, it's irrelevant. একটা বেনিয়ম হয়েছে, একটা গোলমাল হয়েছে, একটা দুর্নীতি হয়েছে, that's proven fact. তো পুরো বিষয়টা আলটিমেটলি সুপ্রিম কোর্ট।
মহামান্য যে ডিভিশন বেঞ্চে যেটা অবজারভেশন, সেটা হচ্ছে যে যে করাপশন হয়তো হয়েছে বা সিবিআই তার তদন্ত করছে এবং সেখানে আইডেন্টিফাই করেছে কারা এই করাপশনের সঙ্গে যুক্ত এবং কারা এখান থেকে অ্যাডভান্টেজটা নিয়েছে। তাহলে কোনো অথরিটির কোনো ফল্ট বা ইরেগুলারিটির জন্য যারা ইনোসেন্ট টিচার তারা কেন সাফার করবে? দ্বিতীয় কথা তৃতীয় কথা হচ্ছে যারা টিচার যারা আজকে ন বছর ধরে চাকরি করে আসছে, তারা সেখানে সার্ভিসের ক্ষেত্রে তাদের স্যাটিসফ্যাকশারি সার্ভিস তারা দিয়েছে।
Considering their continuation of service, তাদের সার্ভিসটা কোনো অথরিটির ফল্টের জন্য টার্মিনেট হওয়া উচিত নয়। থার্ড পয়েন্ট যেটা হয়েছে যে এই যে রিক্রুটমেন্ট প্রসেসের কিছু ইরেগুলারিটির জন্য যদি আবার নতুন করে প্রসেসটাকে শুরু করা হয়, তাহলে যারা এই করাপশনের সাথে ইনভলভ নয়, যারা সঠিকভাবে চাকরি পেয়েছিল, তারা কিন্তু বঞ্চিত হবে এবং তাদের সাথে অন্যায় করা হবে। এই কথাগুলো মাথায় রেখে সিঙ্গেল বেঞ্চে যেটা অবজারভেশন এবং যেটা ক্যান্সেলেশন অর্ডার ছিল সেটাকে স্যাটিসফাইড করা হয়েছে এবং সেখানে স্পেসিফিক যেটা অবজারভেশন, যখন আইডেন্টিফাই করা হয়েছে যে কারা আনডিউ অ্যাডভান্টেজটা নিয়েছে এবং করাপশনের সঙ্গে যুক্ত হয়ে চাকরিটা পেয়েছে, তাহলে তাদের চাকরিটাই বহাল না থাকার কথা ও তাদের ফল্টের জন্য, তাদের দুর্নীতির জন্য যারা ইনোসেন্ট টিচার, যারা সঠিকভাবে চাকরি পেয়েছিল, তাদের চাকরিটা কেন চলে যাবে? সেক্ষেত্রে সিঙ্গেল বেঞ্চে যে অর্ডার, সে অর্ডারটাকে স্যাটিসফাইড করেছে এবং মহামান্য বিচারপতি যেটা অবজারভেশন হচ্ছে যে nobody can suffer for the fault of the authorities, এই যে পয়েন্টটাকে হাইলাইট করা হয়েছে এবং সেই জায়গায় যারা ইনোসেন্ট টিচার, যারা সঠিকভাবে চাকরি পেয়েছিল, তাদের চাকরিটা বহাল থাকে। অভিযোগগুলো খতিয়ে দেখে ডিভিশন বেঞ্চের যেটা সিদ্ধান্ত সেটা হচ্ছে, যেহেতু এই যে অভিযোগগুলো এসছে এবং যে অ্যালেজড ইনসিডেন্টস হয়েছে সেটার ভিত্তিতে কিন্তু সিবিআই অলরেডি তদন্ত করছে এবং সেক্ষেত্রে সেখানে কিন্তু তারা আইডেন্টিফাই করেছে যে কারা করাপশনের সঙ্গে যুক্ত আছে। তো সেটা যদি আইডেন্টিফাই করাই যায়, তাহলে যারা এই দুর্নীতির সাথে যুক্ত নয়, যারা সঠিকভাবে চাকরি পেয়েছিল, তাদের চাকরিটা কেন টার্মিনেট করা হবে? এই অবজারভেশনটার ভিত্তিতেই কিন্তু যারা সঠিকভাবে চাকরি পেয়েছিল তাদের চাকরিটা বহাল থাকবে।
আমাদের ভিডিও ভালো লাগলে লাইক এবং শেয়ার করুন। কমেন্ট সেকশনে গিয়ে জানান আপনাদের মতামত। আরও ভিডিও পেতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন এবং প্রতি মুহূর্তে খবরের আপডেট পেতে প্রেস করুন বেল আইকন।